একটু হাতটা ভিতরে নিতে পারো না ভাই।
সবাইকে শুভেচ্ছা, স্বাগত, আপনাদের স্বাগত জানাচ্ছি, নববর্ষের শুভেচ্ছা।
ঢোল মাদলের তালে, রং বেরঙের মনের দেয়ালে, বাঙালি সংস্কৃতি উজ্জীবিত থাক যুগে যুগে। শুভ নববর্ষ। বর্ষ আসুক হর্ষ নিয়ে, সরিয়ে হিংসা বিষাদ শোক। নবপ্রভাতের নবকিরণে প্রার্থনা করি, মরচে পড়া বাঙালিয়ানা আবার জাগ্রত হোক। বর্ষবরণ 1432-এ সকলকে আমন্ত্রণ।
সাংবাদিক বন্ধুরা, আপনারা একটু রাস্তা ছেড়ে দেবেন আপাতত।
ভাই, হাতটা বাইরে নেন।
আপনারা দয়া করে রাস্তা ছেড়ে দেবেন, আমাদের শোভাযাত্রা যাতে ঠিক মতো ফিরে আসতে পারে, আমাদের শোভাযাত্রা যেন ঠিক মতো চারুকলা পার হতে পারে। সাংবাদিক ভাইয়েরা এবং দর্শকদের অনুরোধ জানাচ্ছি, আপনারা এই রাস্তাটা ছেড়ে দিন।
বললেন, হ্যাঁ?
আপনারা রাস্তাটা ছেড়ে দিন। আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠী চারুকলার সামনে দিয়ে শাহবাগের দিকে চলে যাবে, তাদেরকে রাস্তা
স্টপ, হ্যাঁ? স্টপ রাখেন।
ঘোড়ার দল।
হাতটা একটু ভিতরে নেন, একটা হাত ভিতরে।
সুসজ্জিত ঘোড়সওয়ার ধীরে ধীরে এগিয়ে আসছে। ঢাকা মহানগর পুলিশের ঘোড়সওয়ার ধীরে ধীরে এগিয়ে আসছে। আপনারা চারুকলার সামনেটা ফাঁকা করে দেবেন, তারা সরাসরি শাহবাগের দিকে চলে যাবে। স্বাগত জানাচ্ছি ঢাকা মহানগরের সুসজ্জিত ঘোড়সওয়ার, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ।
একটু হাতটা ভিতরে নিতে পারো না ভাই।
সবাইকে শুভেচ্ছা, স্বাগত, আপনাদের স্বাগত জানাচ্ছি, নববর্ষের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের ঘোড়সওয়ার, আপনাদের স্বাগত জানাচ্ছি। এরপরে তানজিম ভাই, তানজিম ভাই তার বহর নিয়ে এগিয়ে আসছে বিভিন্ন জাতিগোষ্ঠী। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিভিন্ন জাতিগোষ্ঠী, নববর্ষ, শুভ নববর্ষ। সবাই করতালি দেবেন, সবাই নববর্ষ, সবাই করতালি দেবেন।
ভাই,
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগত, আপনাদেরকে শুভেচ্ছা। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভেচ্ছা, স্বাগত, স্বাগত। নববর্ষের শুভেচ্ছা। আমাদের এই বিভিন্ন, আমাদের বিভিন্ন জাতি ভাইরা, আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগত। আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাই, স্বাগত, সবাইকে স্বাগত জানাই, স্বাগত, স্বাগত জানাই, সবাইকে স্বাগত জানাই, সবাইকে স্বাগত, স্বাগত জানাচ্ছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমাদের মহিলা ফুটবল দল, মহিলা ফুটবল দল, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। নারী ফুটবল দল, শুভ নববর্ষ। আমাদের বিভিন্ন জাতি গোষ্ঠী, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ব্যানারে মূল ব্যানারটা এগিয়ে আসছে, মূল ব্যানারটা এগিয়ে আসছে।
ভাই ভাই ভাই, চলে উঠে।
আমরা মূল ব্যানার এগিয়ে আসার সাথে সাথে এখানে যত দর্শক আছে সবাইকে করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাবো।
সবাই একত্রে বলবো, শুভ নববর্ষ,
শুভ নববর্ষ, শুভ নববর্ষ,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, ওকে, শুভ নববর্ষ। আমাদের যে বিভিন্ন মোটিভগুলো আছে সেগুলো ধীরে ধীরে চারুকলার মধ্যে ঢুকে যাবে।
শুভ নববর্ষ, সবাই একটু করতালি দেবেন। সবাইকে অনুরোধ করছি করতালি দিয়ে আমাদের যে মোটিফগুলো আসছে, আমাদের যে শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছে, তারা ধীরে ধীরে এগিয়ে আসছে, তারা ধীরে ধীরে এগিয়ে আসছে। তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, তাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে যেসব জাতিগোষ্ঠী, আমাদের বাঙালি ঘোড়া নিয়ে যারা দাঁড়িয়ে আছো, তারা ধীরে ধীরে চারুকলার ভেতরে ঢুকে যাও। যারা ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছো।